পার্কে বসে তুমি বলেছিলে, আমি যদি নদী হই কিংবা বিস্তৃত আকাশ। আমি খুব হেসেছিলাম। এখনও তোমার মুখ পলাশের মতো রঙিন, শিমুলের মতো লাল। নীলাভ শাড়িতে তোমায় বেশ লাগে। এখন সাধ হয় সাঁতরে পার হই নদী। আমার মাথা ভাঙা, আমি তোমায় ভীষণ ভালোবাসি। কখনো মনে হয় বকের ডানায় ভর করি উড়ি উড়ি মন, ছুঁয়ে দেবো নীল আকাশ। বড় সাধ জাগে, এখন বড় ভালোবাসি নীলাভ নীল আকাশ। আমার মাথার ওপর এখন চাঁদ তুমি। এখনও পার্কে যাই, কিন্তু তোমার মতো নদীও নেই, খুঁজেও পাই না আরও একটা নীল আকাশ। আসলে তুমি সত্যি ভালোবেসেছিলে, সত্যি কাব্যের জাল বুনে আমাকে ভালোবেসেছিলে, খুব ভালোবেসেছিলে।